আমরা ইন্টারিমের কাছে অনেক আশাবাদী ছিলাম যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। ধাপে ধাপে কিন্তু আমরা অনেকবার তাদেরকে অনুরোধ করেছি এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে। কিন্তু আমরা সর্বশেষ কী দৃশ্য দেখতে পেলাম যে আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তাকে খুবই সুন্দরভাবে বাংলাদেশ থেকে পালাইতে দেওয়ার মতো একটা ওয়ে তৈরি করে দেওয়া হয়েছে। এটার পরে আমরা চিন্তা করলাম যে বাংলাদেশে আসলে সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা অর্জন করতে পারিনি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আবারও সেই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আবারও শাহবাগ ব্লকেড করেছি। বেশিরভাগই নেতারা গেছে হচ্ছে জুলাই আন্দোলনের পরবর্তী, মানে সাথে সাথে চলে গেছে। তখনও পর্যন্ত আমরা সর্বক্ষেত্রে মেকানিজমটা ঠিক করতে পারিনি। তখন বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগ ঘাপটি মেরে ছিল, এটা আমরা দেখেছি। আমরা কিন্তু অনেক দিন প্রসেসের পরে কিন্তু সুন্দর মতো একটা গঠন করার চেষ্টা করছিলাম, রাষ্ট্র গঠন করার চেষ্টা করছিলাম। রাজনৈতিক দলগুলা যখন আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করা শুরু করছে, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, ইতিমধ্যে অধিকাংশ রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সরাসরি কথা বললেও কিছু কিছু রাজনৈতিক দল যারা ভালো ভূমিকা রাখছে রাজনীতিতে, তারা কিন্তু কথা বলছে না। এটা দ্বারা কিন্তু ইন্টারিমের উপর একটা বড় ধরনের চাপ প্রয়োগ হয়। কারণ বাহিরের দেশগুলোতে যদি আমাদের দেখাইতে হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, তখন রাজনৈতিক দলের উপর সর্বপ্রথম দৃষ্টিপাত করে। এ দ্বারা স্পষ্ট হয় যে তারা যদি কোনো সেফ জোনে পাঠাইতে ইচ্ছা করে, তাহলে আমরাও অনেক সময় এটার দ্বারা প্রতিবন্ধকতা সৃষ্টির মধ্যে পড়ব। সেক্ষেত্রে আমরা মনে করি যে জুলাই গঠন হয়েছিল সকল ধরনের ছাত্র এবং সাধারণ মানুষের মাধ্যমে। অতএব আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করার জন্য আমি মনে করি আবারও জুলাই নেমে আসুক বাংলাদেশে, এবং তারই একটি নমুনা হচ্ছে আজকের এই জনসমাগম।